আল্লাহর হাবিব জনাব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাম বলেন কোন আলিমান আলিমান আও মুস্তামিয়ান আও আলিমান এক নম্বর জাহান নাম থেকে বাসার রাস্তা হইল কোন আলিমান তোমরা জাহান নাম থেকে বাসার রাস্তা কোন আলিমান হয় তোমরা আলেম হও আও মুত আলিমান না হয় তোমরা আলেমের ছাত্র হও দুই নাম্বার রাস্তা জাহান নাম থেকে বাসার আও মুত আলিমান তোমরা আলেমের ছাত্র হ

পঞ্চম নাম্বার ফত যেটা আলেমের সাথে শত্রুতা ফোষণ করা আলেমদের দিকে বাঁকা চুকে তাকানো আলেমদের সাথে উঁচু আওয়াজে কথা বলা আলেমদের সাথে উচ্চ স্বরে কথা বলা এই পঞ্চম নাম্বার ফত তোমরা অবলম্বন করিও না যদি তোমরা পঞ্চম নাম্বার ফত অবলম্বন করো ফাতাহ লিখ তাহলে তোমরা ধ্বংস হইয়া যাইবা হাদিস বুঝছেন আল্লাহর হাবিব বলেন ছাতটা ফত তোমাদেরকে বলে দিলাম জান্নাতে যাওয়ার জন্য জাহান নাম থেকে বাসার জন্য চার পথের এক নাম্বার পথ হয় তোমরা আলেম হও যদি আলেম হওয়ার যদি সুযোগ না থাকে আলেম হওয়ার যদি বয়স না থাকে তাহলে আলেমের ছাত্র হও আলেমের ছাত্র হওয়ার বয়স যদি না থাকে আলেমের ছাত্র হওয়ার সুযোগও যদি না থাকে তাহলে তোমরা আলেমের কথা শুনো ব্যস্ততার জন্য যদি আলেমের কথাও না শুনতে পারো হাজতের মধ্যে থাকার কারণে যদি আলিমের কথাও না শুনতে পারো সেখান থেকে আলিমকে মহাব্বত করো দিল লাগাইয়া আলিমকে মহাব্বত করো অন্তর দিয়া আলিমকে মহাব্বত করো যদি মহাব্বত যদি না করতে পারো তাহলে শুনে রাখো শুনে রাখো পঞ্চম দলের অন্তর্ভুক্ত হইও না যদি পঞ্চম নাম্বার দলের অন্তর্ভুক্ত হও ফাতাহ লিখ তোমরা লিখিয়া রাখো সাদা কাগজে তোমরা ধ্বংস হইয়া যাইবা আমরা হয়তো আলেম হব। এখন আমাদের নাই নাই। তাহলে আমরা আলেমের ছাত্র ছাত্র হব। আমরা ব্যস্ততার জন্য সুযোগ না থাকার কারণে ছাত্র হইতে পারতেছি না তাহলে আমরা আলেমের কথা শুনব এখন আমরা আলেমের কথা আমি শুনতে ভরতেছি না কারণ আমার ব্যস্ততা বেশি আলেমের কথা শোনার অর্থ কি আমাকে কথা বললো সুদ খাওয়া ছেড়ে দেওয়ার জন্য আলে মামাকে বললো ঘুষ খাওয়া ছেড়ে দেওয়ার জন্য আলে মামাকে বললো নামাজ পড়ার জন্য এই কথাগুলা এগুলা তো শুনবোই এগুলার পরবর্তী যে কথা সাংসারিক কথা ওই কথাগুলো ওই ফলামর্শগুলোও যদি আমরা আলেন থেকে নেই যে আমাদের নবী জনাব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওসাল্লাম সাংসারিক জীবনে কেমন ছিলেন স্ত্রীদের সাথে তার আচরণ কেমন ছিল মেয়েদের সাথে তার কন্যাদের সাথে আচরণ কেমন ছিল তার ফাঁটা প্রতিবেশীর সাথে আচরণ কেমন ছিল গ্রামবাসীর সাথে আচরণ কেমন ছিল সমাজবাসীর সাথে আচরণ কেমন ছিল ও অনামাই গ্রাম আমাদেরকে বলে দেন যদি আমরা সেগুলোও ওলামাই গ্রামদের থেকে শুনি সেটা হবে আলমদের কথা শোনা আর আমি কোন কারণে হাজতের মধ্যে পনেরো বছর ষোলো বছর দুই বছর তিন হাজতের মধ্যে ঢুকে গেছি জেলখানায় আমাকে আবদ্ধ করে রেখেছে এমন অবস্থা তৈরি হয়েছে। কথাও আমি অন্তর লাগাইয়া আলমকে মহাব্বত করব। যে আলেমকে মহাব্বত করি তুফলে আমরা সফলতার দেখা পাবো আর যদি আলেমকে যদি মহাব্বত না করি তাহলে আমরা সফলতার দেখা পাবো না তাহলে ধ্বংস হয়ে দেবো এই যে আলম এই যে আল্লাহর হাবিব জানাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম আলেম হওয়ার জন্য বললেন এই আলেম যদি হয় এই আলেম যদি হয় তাহলে আমাদের লাভ কি হবে আমরা দুনিয়ার মধ্যে যত গুণা আছে সমস্ত গুণা থেকে আমরা বেঁচে থাকতে পারবো এই আলেম হওয়ার অর্থ হইল মাদ্রাসা শিক্ষা গ্রহণ করার অর্থ হইল যে আমাদের এই শিক্ষাটা আমাদের জবাবদিহিতার শিক্ষা ড হওয়া যায় ঘুষ দিয়ে তারপরে আপনার বিভিন্ন দুনিয়াবি যত জাগতিক শিক্ষার সার্টিফিকেট আছে সবগুলো আপনার ঘুষ দিয়ে অর্জন করা যায় কিন্তু কোনো বাংলা আজ পর্যন্ত ঘুষ দিয়ে হাফেজ হইতে পারে নাই কোনো বান্দা ঘুষ দিয়ে মাওলানা হতে পারে নাই কোনো বান্দা ঘুষ দিয়ে মুফতি সাহেব হতে পারে নাই কিন্তু ঘুষ দিয়ে দুনিয়াবি যত শিক্ষা আছে সব শিক্ষা অর্জন করা যায় সব সার্টিফিকেট অর্জন করা যায় কিন্তু যেই আখিরাতের যেই শিক্ষা মাদ্রাসার যেই শিক্ষা ওই শিক্ষা কোনো বান্দা ঘুষ দিয়ে অর্জন করতে পারে নাই কেন পারে নাই কারণ মাদ্রাসা শিক্ষা জবাবদিহিতার শিক্ষা মাদ্রাসা শিক্ষা ফরকালে আল্লাহর কাছে জবাবদিহিতার শিক্ষা এটার ছোট্ট একটা উদাহরণ কি

বর্তমান আমাদের বর্তমান সময়ে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী এদের কথা বাদ যারা মেম্বারের সিএম থাকে যারা চেয়ারম্যানের সিএম থাকে অথবা যারা এলাকার মধ্যে ছোটখাটো রাজনীতি করে অথবা যারা এলাকার মধ্যে ছোটখাটো ফাতি নেতা সাজে এদের এদের আপনার ভাতটে এদের কাছেও যাওয়া যায় না এদের সাথে কথাও বলা যায় না অথচ ওমর শাহরুখ রাজি আল্লাহ তাহলে আনহু অর্ধজাহানের

ওই বান্দা ডাক দিয়ে বললেন হে খলিফাতুল মুসলিম আপনি প্রত্যেকটা ব্যক্তিকে একটা একটা চাদর দিলেন প্রত্যেকজন ব্যক্তি একটা করে চাদর ফাইল কিন্তু আপনি খলিফা হওয়ার কারণে কি দুইটা চাদর রেখে দিলেন বলে তুমি কেমনে বুঝলা বলে আপনার নিম্ন ভাগে একটা চাদর উর্ধ ভাগে একটা চাদর দুইটা চাদর আপনি কোথায় ফাইলেন তখন খলিফাতুল মুসলিম অমর ফারুক রাজি আল্লাহ আনহু ডাক দিয়ে বলেন ও মুসল্লি ও আমার ভাই এই উত্তরটা যদি আমি ওমর না দিয়া আমার ছেলে আবদুল্লা দে তুমি কি শুনবা বলে হ্যাঁ শুনবো তখন আবদুল্লাহ নামাজ মধ্যখান থেকে দাঁড়িয়ে বললেন ও ভাই তুমি যে প্রশ্নটা করেছ সঠিক প্রশ্ন আমার বাবা দুইটা ছাদর কোথায় পেয়েছে তার মধ্যে আমি দেখলাম আজকে সকাল বেলা যখন আমার আব্বা খোদবা দেওয়ার জন্য মসজিদে আসতেছেন একটা ছাদর নিম্নভাগে ফুটলেন উপরের ভাগ খালি উপরের অংশ খালি আর যখন উপরের অংশ পড়ে তখন নিচের অংশ খালি এই জন্য আমি আবদুল্লাহ আমার ছাদর যেটা সেটাও আমার আব্বাকে দান করেছি আমার আব্বা নিম্ন তার ছাদর ফুটলো উপর অংশে আমার চাদর পড়লো আর পড়িয়া খোদ বাজাওয়ার উপযোগী হইয়া খোদ বাজাওয়ার জন্য মেম্বরে দাঁড়াইলেন বলেন তো একটা এলাকার শাসক ছিলেন একটা মহল একটা শহরের শাসক ছিলেন না একটা জেলা একটা উপজেলা না একটা দেশের শাসক ছিলেন না পুরো অর্ধ জাহানের শাসক ছিলেন পুরো অর্ধ জাহানের শাসক এই উমরে ফারুক পুরো অর্ধ জাহানের শাসক হওয়া সত্ত্বেও তার চলাফেরা এত সাধারণ ছিল এত সাধারণ ছিল কেন কারণ তার কাছে ছিল কোরআনের শিক্ষা তার কাছে ছিল হাদিসের শিক্ষা তার কাছে ছিল জবাব শিক্ষা আমি যদি আজকে চাদর দুটা যদি আমি কবজা করে নেই কালকে আমাদের ময়দানে এই সমস্ত মানুষগুলা যদি দেশের জনগণ যদি আল্লাহ তালার কাছে বিচার দায়ের করে তখন আমি উমর কোন জবাবটা দেব আমি উমরের জবাবটা কিভাবে দেব এই যে জবাবদিহিতার শিক্ষার কারণে জবাবদিহিতার শিক্ষা গ্রহণ করার কারণে উমরে ফারুক রাজি আল্লাহ তাল চলাফেরা অতি সাধারণ ছিল কথা বুঝতেছেন তাহলে এই যে মাদ্রাসার শিক্ষা এই মাদ্রাসার শিক্ষা অর্জন করলে আমরা আলেম পারবো আর যদি আলেম মাদ্রাসার শিক্ষা অর্জন তাহলে আমাদের চলাফেরা হবে সাধারণ আমাদের কেন সাধারণ চলাফেরা হবে অন্যের হক আমরা মেরে খাবো না অন্যের হক আমাদের আয়ত্তে আনবো না কেন কারণ মরণের ফলে আমার কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে আর তখন যদি সঠিক জবাব না দিতে পারে তাহলে লিখ আমি আপনি ওই পঞ্চম নম্বরের অন্তর্ভুক্ত হয়ে যাবেন তাহলে বুঝছেন তো আলেম হবে লাভ কি এবার আসেন আল্লাহর হাবিব جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আও মুতাআল্লিমান হয়তো তুমি হয়তো তুমি আলেমের ছাত্র হও যদি তুমি আলেমের ছাত্র হও তাহলে লাভ কি হবে আলেমের ছাত্র হইলে অথবা আলেম হইলে অথবা আলেমের ছাত্র হইলে অথবা আলেমকে মুহাববত করলে অথবা আলেমের কথা শুনলে আমাদের দুনিয়াতে যেমন লাভ আখিরাতে ও লাভ কবরের মুক্তি ও লাভ তারপরে আপনার মরার সময় ও লাভ সুবহানাল্লাহ আলেমের ছাত্র হইলে আমাদের লাভ কী আলেমকে মুহাববত কর্নার আমাদের লাভ কী দুনিয়ার লাভটা তো বুঝছেন জবাবদিহিতার শিক্ষা আমাদের ফরকালের ভয় আমাদের অন্তরে ঢুকে যাবে আর আমরা মানুষের। মানুষের অন্যায়ভাবে মানুষের হক মেরে খাবো না গুনাহের লোভ লালসা আমাদের দুনিয়ার লোভ লালসা আমাদের অন্তরে আসবে না আমরা দুনিয়ার জীবন সুন্দরভাবে যাপন করতে পারবো এটা হলো দুনিয়ার লাভ আর মরণের সময় যদি আলেম হই অথবা আলেমের ছাত্র হই অথবা আলেমকে মহাপত করি অথবা আলেমের কথা শুনি তাহলে আমাদের মরণের সময় লাভ হইল আমাদের ইমান নসিব হবে আমরা ইমান নিয়ে কবরে যাইতে পারবো হ্যাঁ এই যে আমরা আলেমকে যদি মহাব্বত আলেমের যদি কথা শুনি। অথবা আলেম যদি হই অথবা আলেমের ছাত্র যদি যদি এই অন্তর্ভুক্ত হয় তাহলে দুনিয়ার লাভ বুঝলাম আর মরণের সময় লাভ কি হবে আমাদের ইমান নিয়ে আমরা কবরে যাইতে পারবো ইমান নিয়ে কবরে যাইতে পারবো এটা বুঝার জন্য সমস্ত চমৎকার দুটি উদাহরণ দিয়েছে মিশরের বাচ্চা এবং মিশরের রানীকে নিয়ে চমৎকার দুটি উদাহরণ দিয়েছেন মিশরের বাদশা ছিল ফেরাউন আর মিশরের বাদশার ফেরাউনের স্ত্রী ছিলেন বিবি আসিয়া তিনি তো বিবি আসিয়া লম্বা ঘটনা কুরআন কারিমে লম্বা ঘটনা বর্ণিত হয়েছে সংক্ষেপে বলি সেটা হলো موسی আলাইহিসসালাত ওয়া সালাম যখন শিশু অবস্থায় ছিল موسی আলাইহিসসালাত ওয়া সালামকে যখন আসিয়ার কোলে এনে দেওয়া হলো তখন আসিয়া মুসা শিশু মুসার দিকে তাকিয়ে বলে হায় শিশুটা কত সুন্দর এই শিশুটাকে দেখিয়া আমার বড়ই মায়া লাগে আমার মহাব্বত লাগে এই শিশুটার প্রতি আমার ভালোবাসা বেড়ে গেছে সুবহানাল্লাহ এই কথাটা বলার কারণে সমস্ত মুফাসসিরিন একরামগণ বলেন আসিয়া এই কথাটা বলার কারণে আসিয়া হাসতে হাসতে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে সুবহানাল্লাহ আর আসিয়া যখন এই কথা বলল এই যে সন্তানটাকে দেখি আমার লাগে আমার ভালো লাগে আমার আমার মায়া লাগে লাগে এই কথা যখন আসিয়া বললো অফর সাইড থেকে ফেরাউন দিয়া বলে ও আসিয়া ও বিবি আসিয়া তুমি যে এই সন্তানের প্রতি মায়া লাগে বলতেছ আমি ফেরাউনের তো এই সন্তান দেখিয়া মায়া লাগে না আমার মহাব্বত লাগে না আমার ভালোবাসা জন্মায় না কেন তোমার ভালোবাসা জন্মায় সমস্ত মুফাসিরিনেকরামগণ বলেন যে আসিয়া যে বলল ভালোবাসা লাগে তার প্রতি ভালোবাসা জন্মাইছে ভালোবাসা বেড়ে গেছে এই জন্য আসিয়া দুনিয়ার জীবনে হাসতে হাসতে জান্নাত দেখিয়া ঈমান নিয়া কবরে গেছে আর ফেরাউন যে ভালোবাসে না ফেরাউনের যে মহাব্বত লাগে না ফেরাউনের যে ভালোবাসা জন্মায় নাই এই কথা বলার কারণে ফেরাউন দুনিয়ার থেকে বেঈমান হইয়া এরপরে মরছে আর কথা বুঝছেন তাহলে আলেমকে ভালোবাসলে আলেম হইলে আলেমের কথা শুনলে দুনিয়াতে যে লাভ মরণের সময়ে কি লাভ কথা বুঝছেন নি বুঝছেন তো এবার আসেন যদি আলেমকে যদি ভালোবাসি আলেমকে যদি মহাব্বত করি আলেম যদি হইতে পারি আলেমের ছাত্র যদি হইতে পারি আমাদের খবরের জগতে কি লাভ হবে দুনিয়ার জগৎ গেল মরণের সময় গেল এবার আসলো কবরের জগৎ কবরের জগতে আমাদের কি লাভ হবে বিশ্ববিখ্যাত আলেম হজরত আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ হিয়ানাই ওনার পৃথিবী বিখ্যাত দুনিয়া বিখ্যাত একটা তফসিরের কিতাব আছে তফসিরে কবির এই তফসিরে কবিরের মধ্যে তিনি উল্লেখ করেন মুসা আলহি সালাতামের জমানা একটি ঘটনা মুসা আলহি সালাতাম তুর পাহাড়ে যাইতেছেন আল্লাহ তালার সাথে সাক্ষাৎ করার জন্য যখন যাইতেছেন রাস্তার দুই পাশে ছিল কবরস্থান এই কবরের ফাঁস দিয়ে যখন মুসা আলহি সালাতাম যাচ্ছেন মুসা আলহি সালাতাম দেখতে পাইলেন কবরের মধ্যে আজাব হচ্ছে কবরের মধ্যে আজাব হচ্ছে আল্লাহ তালার সাথে কথোপকথন শেষ করে তুর পাহাড় থেকে আবার আবার রওনা দিলেন রওনা দেওয়ার সময় আবার ওই কবরস্থানের পাশে যখন আসলেন দেখতেছে ওই কবরের মধ্যে আজাব হচ্ছে না বলেন তো যাওয়ার সময় কি দেখলেন আজাব দেখলেন আসার সময় আজাব দেখলেন না এবং এখন এবার এখানে প্রশ্ন জাগে হুজুর আমরাও তো আমাদের আপনার কবরে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী অথবা এলাকাবাসী সমাজবাসী দেশবাসী কবরের পাশ দিয়ে হাঁটি আমরা কেন কবরের আজাদ দেখি না মধ্যে বলেন যদি দুনিয়ার কোনো বান্দা কবরের মধ্যে কি আজাব হচ্ছে কি শাস্তি হচ্ছে সেটা যদি দুনিয়ার কোনো বান্দা দেখত তাহলে ওই বান্দা মুরটাকে কবরে দায়িত্বে দিত না কথা বুঝেন নাই ওই বান্দা কবরের মুর্দাকে কবরে রাখার সাহস করতো না আমি যদি দেখতাম কবরের মধ্যে কেমন শাস্তি হয় কবরের কি আমি যদি সেটা জানতাম না আমার দাদা মারা যাওয়ার পরে আমার দাদাকে কবরে রাখতাম না কারণ তুমি কবরের মধ্যে কবরের আজাব কেমন কি ভয়াবহতা সেটা আমি দেখেছি এই জন্য আমি রাখতাম না নবীরা কেন দেখে নবীরা যদি না দেখতো নবীদেরকে যদি আল্লাহ তারা না জানাইতো আমরা উম্মতেরা জানতাম আমার কথা বুঝছেন তবে নবীরা দেখা কেন আমাদের জন্য কে হুশিয়ার করার জন্য আল্লাহ দেখান আর আমরা উম্মতেরা সাধারণ মানুষেরা কবরের আজাব কেন দেখি না তার কারণ হইল আমরা না দেখার কারণ যদি দেখতাম আমাদের আব্বা আমাদের আম্মা আমাদের দাদা আমাদের দাদি মুর দাগানদেরকে আমরা কবরে রাখার সাহস পেতাম না তাহলে এবার মুসা আলি ইসালাতাম আসতেছে আসার পথে মুসা আলি ইসালাতাম দেখলেন কবরের মধ্যে আজাব হচ্ছে না মুসা আলি ইসালাতাম ওই কবরের মূর্তাকে জিজ্ঞেস করলেন ও ভাই আমি যাওয়ার সময় দেখলাম তোমার এই কবরের মধ্যে আজাব হচ্ছে আসার সময় আমি দেখলাম তোমার কবরে আজাব হচ্ছে না কেন আল্লাহ তারা তোমার কবর আজাব কেন মাফ করে দিয়েছে তখন ওই বান্দা জবাব দেয় ও ও ভাই ও ও অথবা নবী মুসা আমি আল্লাহ আল্লাহতার আমার কবর আজাদ এই জন্য বন্ধ করে দিয়েছে আমি যখন দুনিয়ার থেকে আসতেছি আমার স্ত্রীর ফ্যাটে আমার স্ত্রীর গর্বে একটা সন্তান আমি রেখেছি বলেন তো কথাটা কি আমি বলতেছি না তাফসিরের কথা তফসিরে কবিরের কথা আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত গ্রন্থতার তফসিরে কবিরের মধ্যে ঘটনাটা উল্লেখ করেন তিনি বলেন যে ভাই আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে আসছি আমার স্ত্রীর ফেটে আমার স্ত্রীর গর্বে আমি একটা সন্তান রেখে এসেছিলাম ওই সন্তানটা আজকে বড় হয়েছে আমার স্ত্রী ওই সন্তানকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে আর আমার সন্তানকে আজকে শিক্ষকেরা হুজুরেরা উস্তাদেরা সর্বপ্রথম সবক দিয়েছে যে

ফেরেস্তা বলে কেন আল্লাহ কোন কারণে এই কবরে আজাব মাফ করব বলে এই বান্দা দুনিয়ার মধ্যে একটা এতিম সন্তান রেখে এসেছিল ওই এতিম সন্তান আজকে আমি আল্লাহকে রহমানুর রহিম বলিয়া ডাক দিয়েছে যে এতিম সন্তান আমি আল্লাহকে রহমানুর রহিম বলে ডাক দিয়েছে আমি আল্লাহ কেমনে তার বাবার কবরে আজাব দেই যদি তার বাবার কবরে আজাব দেই তাহলে তো আমি রহমান আর রহিম রইলাম না আমি রহমান আর রহিম ঠিক থাকার জন্য আমি রহমান আর রহিম থাকার জন্য ওই বান্দার কবরে আজাব মাফ করিয়া দাও তাহলে বলেন তো আলেম হওয়ার দ্বারা আলেমের ছাত্র হওয়ার দ্বারা আলেমকে মুহাববত করার দ্বারা আলেমের কথা শোনার দ্বারা দুনিয়ার फायदा মরণের সময়ের फायदा কবরের फायदा বুঝে আসছেনি আসছে তো এবার আসেন আখেরাতের फायदा কি এই আখেরাতের फायদার কথা বলার আগে

আমার ভাবির গর্বে একটা সন্তান দেখে মারা গেছে বলেন তো আমার ভাই যখন মারা গেছে আমার ঘরের সন্তান ওই সন্তান দুনিয়ায় আমি বড় করেছি আমি মানুষ করেছি ওই সন্তান বড় হওয়ার পরে যদি আমার সাথে আমি কাকা আমি চাচার সাথে যদি সন্তান যদি বেয়াদবি করে এত কষ্ট করে মানুষ করলাম গোয়া যে আমার সাথে বেদবি করলো না তার বাবার সাথে বেয়াদি করলো কথা বুঝেন নাই ভাই মারা গেছে ভাইয়ের সন্তানকে তার ভাই নালন পালন করে বড় করেছে কিন্তু ওই ভাইয়ের সন্তান বড় তার চাচার সাথে কাকার সাথে বেয়াদবি করলো বলেন তো সে কি তার বাবার সাথে তার চাচার সাথে বেয়াদবি করলো না গোয়াকে তার বাবার সাথে বেয়াদবি করলো তার বাবার সাথে বেয়াদবি করলো কেন তার বাবাকে সে পায় নাই তার চাচা তাকে মানুষ করেছে

নবীদের সাথে বেয়াদি করলা আর তোমরা যে আলেমদেরকে ভালোবাসো তোমরা নবীদেরকেই ভালোবাসলা কথা বুঝছেন নি তো ইবনা আব্বাস বলেন নবীদেরকে তোমরা যেভাবে সম্মান করবা আলেমদেরকেও সেইভাবে সম্মান করবা নবীদেরকে যেভাবে ভালোবাসবা আলেমদেরকেও সেভাবে ভালোবাসবা যদি ভালোবাসো এবার আখের রাতের ফজিলত যেটা আখের রাতের উপকারিতা যেটা সেটা শুনেন কালকে আমাদের ময়দানে আল্লাহ তালার সামনে যখন সমস্ত দুনিয়াবাসী দাঁড়িয়ে যাবে আল্লাহ তালা সমস্ত দুনিয়াবাসীদেরকে দুই ভাগ করবেন আল্লাহ তালা বলবেন ও আমার বান্দারা তোমাদের মধ্য থেকে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছ তোমরা আলাদা হয়ে যাও আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করো নাই তোমরা আলাদা হও তখন সমস্ত ওলামাই কেরাম এক পাশে দাঁড়িয়ে যাবে আর সাধারণ মানুষগুলো এক পাশে দাঁড়িয়ে যাবে আল্লাহ তালা ওলামাই কেরামদেরকে বলবেন

আলেমদের মধ্যে চাকরি টিকানোর স্বার্থে কমিটিকে খুশি করার জন্য এমন আলেম কি কথা বলে না মসজিদের মেম্বারে ওয়াজের মঞ্চে কি কথা বলে না তাহলে ওই আলেমকে কি আমাদের ময়দানে সরাসরি জান্নাতে যাবে এমনটা না

ইসলাম পুশ ছেড়ে দিয়েছে ফরকিয়া জেনা বেবিচার অন্যায় অত্যাচার সমস্ত গুনাহের কাজ ছাড়িয়া যে সমস্ত ভালো কাজগুলো আল্লাহ তারা ধরার জন্য বলেছেন ভালো কাজগুলা ধরেছেন হারাম ছেড়েছেন হালাল গুলা ধরেছেন ওই বান্দাই হলো হকানি আলেম আল্লাহ তালার কাছে আলেম হিসাবে গণ্য হবে আর যে আলেম আলেমের ওলামাই সু আলেম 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 ওই ওই আলেমকে আল্লাহ না যাও তোমরা জান্নাতে যাও এটা আল্লাহ বলবেন না আল্লাহ ওই আলেমদেরকে বলবেন যে আলেমরা কোরআন হাদিস শিখেছে এবং সেই অনুযায়ী আমল করেছে সেই আলেমকে আল্লাহ বলবেন যাও জান্নাতে যাও কথা বুঝছেন একটা হাদিসের মধ্যে আল্লাহ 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 রসুল বলেন কে ময়দানে ওই বান্দাকে বলা হবে যে বান্দা তুমি দুনিয়াতে অ্যারেম শিখেছো কোন কারণে যাও আজকে তুমি জাহান নামে যাও বলবে আল্লাহ আমি দুনিয়াতে অ্যারেম শিখেছি মানুষদেরকে অ্যারেমের দাওয়াত দিয়েছি হেদায়তের দাওয়াত দিয়েছি আল্লাহর রাস্তার দাওয়াত দিয়েছি আজকে আমাকে কেন জাহান নামে ঢুকাইতেছে তখন আল্লাহ বলবে তুমি যে জাহান নামে ঢুকবা এই জন্যে কারণ তুমি দুনিয়াতে শিখ প্রচার করেছ তোমাকে যেন অনেকে বড় মৌলভী রাখতে তোমাকে যেন বাইরাল বক্তা হিসেবে চিনে তোমাকে যেন জনপ্রিয় বক্তা হিসেবে চিনে এগুলার জন্য তুমি দুনিয়াতে আলেম প্রচার করেছ আজকে এগুলা তোমাকে দুনিয়াতে যা বলার বলে দিয়েছে আজকে তুমি জাহান নামে ঢুক তোমার জন্য জাহান নাম তাহলে ওলামাই সুকে বলবে যারা দুষ্টু প্রকৃতির আলেম যারা সেট পূজা করার জন্য আলেম হয়েছে তাদেরকে বলবে জান্নাতে যাও নাকি যারা হকানি রব্বানি আলেম তাদেরকে বলবে জান্নাতে যাও যারা হর ফদিয়া আলেন আল্লাহ দৃষ্টিতে আলেম তাদেরকে বলবে জান্নাতে যাও যারা সমাজের দৃষ্টিতে আলেম নয় তাদেরকে আল্লাহ বলবেন না জান্নাতে যাও যখন তাদেরকে বলবে আল্লাহ জান্নাতে যাও তখন তারা জান্নাতে যাওয়ার সময় একদল মানুষ তাদেরকে ফেসন দিয়ে ডাক দিবে আর বলবে ও ওলামাই গ্রাম ও আলেম ও মুফতি সাহ মোহাদ্দ দুনিয়াতে আপনি থাকা অবস্থায় আমি আপনাকে মহাব্বত ফিরতাম আল্লাহ তারা আমাকে আজকে জাহান নামে ফেলে দিচ্ছে আমাকে জাহান নাম থেকে বাসান এখন ওই ওলামাই গ্রাম বলবে তুমি যে আমাকে মহাব্বত ফিরতা তার প্রমাণ কি হাদিসের ব্যাখ্যায় রসুল করিম সাল্লাম এভাবে বলেছেন ওই বান্দা তখন উদাহরণ দিয়ে বলবে আমি আপনাকে যে মহাব্বত করতাম তার মহাব্বত একটা নমুনা হইলো আমি মহাব্বত করে আপনাকে এক গ্লাস পানি এনে দিয়েছিলাম আমি যে আপনাকে মহাব্বত করতাম ওই মহাব্বতের নমুনা হইলো আপনি উজু করার জন্য এক পাতলা এক লোটা পানি এনে দিয়েছিলাম এটাই ছিল আমার মহিব মহাব্বতের বহির প্রকাশ আজ আমি আপনাকে মহাব্বত করতাম আজকে আপনি আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচান তখন ওলামাই গ্রাম সেখানে দাঁড়িয়ে যাবে আর দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে বলবে ও আল্লাহ এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে মহাব্বত করতো আপনি এই বান্দাকে জাহান নামের আগুন থেকে বাঁচাইয়া দেন না আমার সাথে জান্নাতের রাস্তায় তুলে দেন আমি ওই বান্দাকে নিয়ে জান্নাতে যাব আল্লাহ তালা ওই বান্দাকে মাফ করিয়া ওই বান্দার সাথে আলেমের সাথে জান্নাত দাঁড়াবে কেন ওই যে আব্বাস একটা কথা বলেছেন নবীদের যেই কাজ আলেমেরও সেই কাজ সুতরাং তোমরা নবীদেরকে যেমনে ভালোবাসবা আলেমদেরকেও তেমনি ভালোবাসবা নবীরা দুনিয়া এসেছে তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য আলেমরাও ঠিক সেভাবে এসেছে ওয়ারাসাতুল আম্বিয়া নবীদের নবীদের ওয়ারিস হিসেবে তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য কারণ ওলামা ইকরাম দুনিয়াতে কাজ করে কেন একটা ছোট্ট সর্বশেষ উদাহরণ সেটা হলো আমাদের দাঁতের চিপায় যদি বস্তু আটকে অথবা কিছু আটকে আমরা সেটা বের করার জন্য যে বড় আমাদের জন্য যেটা ভূমিকা রাখে সেটা হলো আমাদের জিপটা জিব্বা দিয়ে আমরা খোঁচা মারি সেটা বের করার জন্য বলেন তো জিব্বার কোনো স্বার্থ আসেনি সেটা বের করার ক্ষেত্রে কোনো স্বার্থ আছে কোনো স্বার্থ নাই কিন্তু এই জিব্বা এই দাঁতের চিপা থেকে বস্তুটা বের করার জন্য অথবা ময়লাটা বের করার জন্য যে পরিমাণ কষ্ট করে বিনা স্বার্থে এই বিনা স্বার্থে যেই কষ্ট করে এই দাঁত কি ওই স্বার্থের দেয় আপনার ওই বিনা স্বার্থে করার জন্য ওই দাঁত কি তার মর্যাদা দেয় দেয় না কেমনে দাঁত যখন আপনার সুযোগে পায় তখন জিব্বা কারে একটা দেয় না এটাকে বলে নিম হারামি এটাকে বলে নিম খারমি তদ্রুপ ভাবে যুগে যুগে সমস্ত আমাদের নবী মুহাম্মদুর আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমাদের নবী জনাব মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়া এই পর্যন্ত নবীগণ আমাগণ সমস্ত কেরামগণ বা দাঁতের জিব্বার ভূমিকা রাখে তারা উন্মতদেরকে বিনা সাথে জাহান নাম থেকে বাঁচানোর জন্য কাজ করতেছে আর ওলামাইক আর উম্মতে মোহাম্মদে সমস্ত উম্মতগণ আর সমস্ত উম্মতগণ তারা দাঁতের ভূমিকা পালন করতেছে যখনই তাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর কথা বলে তখনই ইব্রাহিম আলাই সালাতাম যখন নম্রতকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য বলল নম্রত ইব্রাহিমকে আগুনের কুন্ডির মধ্যে ফেলে দিল কেন ইব্রাহিম আলাই ইসালামের তো কোনো

আমাদের উন্মতদেরকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য থাকছে জিব্বার ভূমিকা পালন করতে করতে সে নিঃস্বার্থ ভাবে তাদেরকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য থাকছে কিন্তু তারা তাদের ভূমিকা পালন করে তাদের সাথে নিম খারাপ এই আমার সর্বোপরি কথা হইল আমরা যারা আলেম হব হইতে পারি নাই অথবা আলেমের ছাত্র হওয়ার সুযোগ রাখি নাই আমরা ওলামাই কেরামের কথা শুনবো তো ইনশাল্লাহ শুনবো তো ইনশাল্লাহ ওলামাই কেরামদেরকে মহাব্বত করবো তো ইনশাল্লাহ ওলামাই কেরাম এটা মাথায় রাখবেন

ইনশাআল্লাহ আল্লাহ তারা যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর প্রথমে আমাকে এরপর আপনাদের সবাই কেমন করা তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ